দিস ইজ এ কোশন হোয়াট ডু ইউ ডু ফর দিস ইজ এ আনসার আই এম এ টিচার অফ নূরিমারদাশাহ একচু এগিন আই এম এ স্টুডেন্ট ওকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাক আই হোপ ইউ আর ওয়েল ভাই সব আই এম মিলিয়ন ভাইমিয়নিয়ন আলহামদুলিল্লাহ ওকে টুডেজ টো ইজ হাউ ডু ইউ ইন্ট্রোডাক্ট ইউর সেল ইন ইংলিশ ওকে একচুয়ে লেস্ট গেট স্টার্ট নও ফার্স্ট অফ অল সেন্টেন্স একচু দিস ইজ এ কোশেন হাউ আর ইউ দিস ইজ এ আনসার আই এম ফাইন আলহামদুলিল্লাহ ওকে একচুয়ে হাউ মেনি এট ওয়ান্স হাউ মেনি এট ওয়ান্স ওকে একচু হর জোর নেম হরজোর ফাদার নেম হর জোর মাদার নেম হরজোর ব্রাদার নেম হর জোর সিস্টার নেম

একচুে মাই নেই মিস শাকিব হুসেন মাই ফাদার নেই মিস মোকার মুন্সি মাই মাদার নেই মিস তাসমিমা বেগম এক মাই ব্রাদার নেই মিস রাফি হুসেন মাই সিস্টার নেই মিস তানজিলা আক্ততার মাই সুর নেই মিস মুন্শি এক মাই বিলেজ নেই মিস বড়দ আলিমা মাই পোস্ট অফিস নেই মিস ধান দি এক মাই ইউনিয়ন নেই মিস নাজিরপুর এক মাই পুলিশ স্টেশন নেইমিস বাউফাল মাই সাবডিস্ট্রিক নেইমিস বাউফল মাই মুনপলিটি নেম ইস বাউফাল ওকে একচুলে মাই ডিস্ট্রিক মাই ডিস্ট্র মাই ড ডিস্ট্রি পোটুয়া বাই মাই ডিস্ট্রিক্ট নেম ইস পোটুয়া খালি মাই ডিভিশন নেম ইস বরিশাল মাই কন্ট্রিস নেই মস বাংলাদেশ ওকে অ্যাকচুলে থ্যাংক ইউ ভি মচ ফর ওচিং দ্য বিডিও টু দ্য অ্যান্ড এস্টে ওয়েল এভরি ওন এস্টে হেলদি সি উই এগেন ইন দ্য নেক্সট ভিডিও ওয়েট ফার নও আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমত লি আবারকাতি দিস ইজ দ্য ইন আফটারনুন আফটারনুন টাইম দিস ইজ দিস সাইলেন্স ওকে দিস